আউশগ্রামে তৃণমূল সাংসদ অসিত মালের পথে জনতার ক্ষোভ। উন্নয়ন না হওয়ায় অভিযোগে ঘিরে ধরা হয় সাংসদকে। ভাইরাল সেই ভিডিও। উন্নয়ন না হওয়ার অভিযোগে জনতার তীব্র ক্ষোভের মুখে পড়লেন বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ অসিত মাল। আউশগ্রাম এক নম্বর ব্লকের আলেফনগরে একটি ফুটবল খেলার অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার পথে স্থানীয় বাসিন্দারা তার গাড়ি আটকে বিক্ষোভ দেখান। স্থানীয়দের অভিযোগ, গত পাঁচ বছরের সাংসদ তহবিল থেকে এলাকায় কোনো উল্লেখযোগ্য উন্নয়ন হয়নি। রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল, টিউবওয়েল কোনো ক্ষেত্রেই কাজ এগোয়নি বলে দাবি তাদের। ঘটনাস্থল থেকে পাওয়া ভিডিওয় দেখা যায়, তৃণমূলের পতাকা হাতে প্রথমে কয়েকজন হাসি মুখে সাংসদকে স্বাগত জানান। সাংসদও গাড়ি থেকে নেমে হাত জোড় করে অভিবাদন জানান, কিন্তু কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি বদলে যায়। একের পর এক বাসিন্দা সরাসরি প্রশ্ন করতে শুরু করেন, আউশ গ্রামের জন্য কি করেছেন? রাস্তাঘাট কিছুই হয়নি, একটা টিউবওয়েলও করা হয়নি। ক্ষোভের মুখে শান্ত থাকার চেষ্টা করেন সাংসদ অসিত মাল। উত্তরে তিনি বলেন, এখানে এসব বলার জায়গা নয়। তবে স্থানীয়দের দাবি, তাকে এলাকার মধ্যে খুব কমই দেখা যায়, তাই সুযোগ পেয়ে তারা সরাসরি প্রশ্ন তুলেছেন। এই ঘটনার সংবলিত ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
স্যার, আপনি তো আমাদের লোক।
না স্যার, আমরা তো পাঁচ বছর আপনাকে দিয়েছি।
দশ বছর এমপি হলেন, আপনাকে নিয়ে এলাম আউশগ্রাম থেকে সম্বর্ধনা জানালাম, আপনাকে গ্রাম হয়েছি। আপনি বলুন যে একটা টিউবওয়েল দিয়েছি।
ঠিক আছে স্যার, স্যার আপনি তো আমাদের লোক।
আমরা না স্যার, আমরা তো পাঁচ বছর আপনাকে দিয়েছি।
দশ বছর এমপি হলেন, আপনাকে নিয়ে এলাম আউশগ্রাম থেকে সম্বর্ধনা জানালাম, আপনাকে গ্রাম হয়েছি।
আপনাদের জন্য।
আপনি বলুন যে একটা টিউবওয়েল দিয়েছি।
ঠিক আছে স্যার,
আমরা।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরের সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার, এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পালসে পালস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পালসের এক অনন্য সংগ্রহ।
নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। Phone nine one four seven four zero nine seven five seven. বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনে নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ Radhashyam Agarwala Sushil, Santiniketan road, Bolpur. Phone number seven nine zero eight zero nine four five three nine.
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে Hero Glamour X bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটির থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শে।
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।